বিরোধিতা করেছে, ফেরাউন খোদার সাথে বিরোধিতা করেছে, তাই তো নীল নদে ডুবে সে মরেছে। মরার সময় কতবার বাঁচাও বাঁচাও বলেছে, মরার সময় কতবার বাঁচাও বাঁচাও বলেছে, জিব্রাইল আমিন তাহার মুখে কাদা ঠেলে দিয়েছে, জিব্রাইল আমিন তাহার মুখে। ইসলামের দুশ্মনেরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি হারাবি সম্মান। ইসলামের দুশ্মনেরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি। নমরুদ খোদার সাথে বিয়াদবি করেছে, নমরুদ আল্লাহর সাথে বিয়াদবি করেছে, তাই তো ন্যাংরা মশা তাহার নাকে ঢুকেছে। মশাই যখন দিল কামড়, মশাই যখন দিল কামড়, জুতার বাড়ি প্রয়োজন হয়েছে, সেই জুতার বাড়িতে আবার নমরুদ মরেছে। ইসলামের দুশ্মনেরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি হারাবি সম্মান। ইসলামের দুশ্মনেরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি। একটা তাকবীর দিতে পারবেননি? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের কি আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের কি আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। সবার ইমানি শক্তি আছে না গেছে? মুসলমান ভাইরা রে আমার বাবাজিরা, গভীর মনোযোগ। আমার আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, রব্বুল আলামিন বলে দিয়েছেন। কারো রব্বুল আলামিন কারো মাল নিয়ে পরীক্ষা করবেন, আমার আল্লাহ কারো জান নিয়ে পরীক্ষা করবেন, আমার আল্লাহ কাউকে শরীরে আঘাত দিয়ে পরীক্ষা করবেন। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, বাবাজিরা, এজন্য নিজের ঈমান আর আমলকে ঠিক করতে হবে। বাবাজি, ঈমান আর আমলের জন্য সাহাবায়ে কেরামগণ কত কষ্ট করেছে। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য কত কষ্ট করেছে। উমাইয়া ইবনে খালফ হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মরুভূমির উত্তপ্ত গরম বালির উপরে শোয়াই দিত। শোয়াই দেওয়ার পর উত্তপ্ত বালি গরম হওয়ার কারণে ওই উত্তপ্ত বালি, ওই গরম বালি তাহার পিঠে লাগার কারণে তাহার চামড়া ঝাঁঝরা হয়ে যেত। শুধু তাই নয় রে বাবাজি, ঈমান আনার কারণে মক্কার প্রত্যেকটা অলিতে গলিতে বিলালকে গলায় রশি পরাইয়া ঘুরাইত। বাবাজিরা রে আমার, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনার কারণে উত্তপ্ত অঙ্গারের মধ্যে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়াই দিছে। উত্তপ্ত অঙ্গারে শোয়ার কারণে এই অঙ্গার, এই আংরা খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর চামড়া ভেদ করে, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোস্ত ভেদ করে, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাড়ের মধ্যে পর্যন্ত দাগ পড়ে গেছে। ঈমান আনার কারণে কত কষ্ট করেছে বাবাজিরা।